সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে কি বলবো, গরমের মধ্যে আমি খুব হাঁপসে উঠেছি। আমি এখন আপনাদেরকে ডিম ভাজি করে দেখানোর জন্য এখানে আসিনি। আমি এসছি হচ্ছে এই যে তাপমাত্রা, এত পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রার পেছনের অবস্থানটা বোঝানোর জন্য যে আসলে এত পরিমাণ তাপমাত্রা কেন। বর্তমানে চট্টগ্রামে যদি আপনাদেরকে আমি একটু করে দেখাই যে তাপমাত্রা হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সেখানে ফিল লাইক হচ্ছে 49 ডিগ্রি, একদম 49 ডিগ্রি তাপমাত্রা অনুভূত হচ্ছে। ভাবা যায়, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে অনুভূত হচ্ছে 49 ডিগ্রি। এবার আসি এর মূল আলোচনায় যে আসলে এত তাপমাত্রা, আর আজকের এই কথাগুলো বলার মূল কারণ হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আমি একটি কংক্রিটে জালে ঘেরা একটি শহরের ছাদে দাঁড়ানো, আর আমি এই যে আমার চারপাশে যেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন যে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে অজস্র বিল্ডিং, কিন্তু একটি বিল্ডিংয়েরও বিল্ডিং কোড মানা হয়েছে কিনা সন্দেহ। আমরা উঠান ভিত্তিক নগরায়নকে অস্বীকার করেছি, সম্পূর্ণরূপে অস্বীকার করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন দু চারটে গাছ, ঠিক এইরকম যদি পরিবেশটা ঠিক আমি প্রথম আপনাদেরকে যেইখানটাতে দেখিয়েছি এরকম থাকতো যে প্রতিটা বাড়ির আঙিনায় 4 5টি 6টি করে গাছ থাকতো এবং উঠান বা এরকম কিছু থাকতো, তাহলে আজকে আমরা প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পেতাম না। আমরা যেটা বলে থাকি যে এল নিনোর প্রভাবে আমাদের দেশে তাপমাত্রা বেড়েছে, হ্যাঁ এটা সত্যি কথা। কিন্তু কথা হচ্ছে গিয়ে যদি আমরা নগরায়নটা পরিবেশ বান্ধব ইকোসিস্টেম ফলো করে করতাম এবং আমাদের নগরে যদি পর্যাপ্ত পরিমাণে গাছ থাকতো, আমাদের দেশে যদি পর্যাপ্ত পরিমাণে গাছ থাকতো, তাহলে আজকে তাপমাত্রা যা আছে তার চেয়ে আরও কম অনুভূত হতো। আপনারা দেখতে পাবেন যে একটি গাছের ছায়া যদি আমি দাঁড়াই, স্বাভাবিক যে তাপমাত্রা তার চেয়ে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কম দেখায়। এর মানে হচ্ছে গাছ তাপমাত্রাকে শোষণ করে নেয়, তাপকে কমিয়ে দেয়, আর আমরা সেই গাছকে উজাড় করছি, যে যেভাবে পারছি কেটে উজাড় করছি। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বর্তমানে আধুনিকতার নামে যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, ম্যাক্সিমাম বিল্ডিংয়ে কাচের জানালা, বলা হচ্ছে কাচের ডেকোরেশন আমরা দেখে থাকি যে বহিরাবরণে কাঁচ দিয়ে ডেকোরেট করা হয় বিভিন্ন কমার্শিয়াল বিল্ডিংগুলো। আরও ভয়ঙ্কর এবং মারাত্মক একটা বিষয় যে কাঁচ দিয়ে যখন আপনি বিল্ডিংগুলোকে ডেকোরেট করবেন, তখন এই তাপমাত্রাকে আরও প্রচুর পরিমাণে হিটিং করে ফেলবে এই নগরকে। আর সেটাই এখন হচ্ছে। ঢাকা এবং চট্টগ্রাম সহ যেই শহরগুলো রয়েছে, ম্যাক্সিমাম শহরে আসলে এই নগরায়নকে এমনভাবে নগরায়ন করা হয়েছে, পরিবেশটাকে অগ্রাহ্য করে যে নগরায়ন করা হয়েছে, এটা মানব সভ্যতা এবং প্রাণীকুলের জন্য কতটা ভয়ঙ্কর, যা আজ আমরা হারে হারে টের পাচ্ছি। তাপমাত্রা কমানোর ব্যাপারে আমাদেরকে এখনই সচেতন হতে হবে। আমাদের শহরকে এবং আমাদের দেশকে বাঁচাতে হলে আমাদের অবশ্যই প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে পরিকল্পিতভাবে, এবং যে গাছগুলো পরিবেশের জন্য সমস্যা, যেমন ইউক্যালিপটাস বা আকাশমণি জাতীয় এই জাতীয় গাছগুলো এবং বিদেশি জাতের গাছগুলো আমরা এড়িয়ে চলে দেশি জাতীয় গাছ অর্থাৎ বাদাম গাছ, ছায়াযুক্ত যে গাছগুলো, যেই গাছগুলো ছায়া দেয় প্রচুর পরিমাণে ডালপালা ছড়িয়ে, এই গাছগুলো আমরা লাগাতে পারি। এবং রোড ডিভাইডারের মাঝখানেও আমরা পর্যাপ্ত পরিমাণে গাছ লাগাতে পারি, যে গাছগুলো যানবাহন চলাচল ক্ষতি করবে না বা আবার পরিবেশের সুন্দর প্রভাব বিস্তার করবে, এই জাতীয় গাছগুলো আমরা লাগিয়ে পরিবেশকে বাঁচাতে পারি। আর আমরা যদি এখনই সচেতন না হয় আর কখন সচেতন হব? তো বন্ধুরা, যে যার যার অবস্থান থেকে আসলে এই ভূমিকাটা পালন করা উচিত। আমি আমার জায়গা থেকে আমার দায়িত্ব পালন করব, আপনি আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব পালন করবেন, তাহলেই রেভলিউশন আনা সম্ভব। এবং এই রেভলিউশনের মাধ্যমে আমরা আমাদের সমাজ এবং আমাদের দেশকে, আমাদের জাতিকে আমরা রক্ষা করতে পারি এই অতিরিক্ত তাপমাত্রা থেকে। আমাদের দেশে আমরা আসলে অনেক রকম রেকর্ড করে থাকি, প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয়। আসলে যে রেকর্ডটা করলে দেশ বাঁচবে, জাতি বাঁচবে, আমাদের উচিত সেই ধরনের রেকর্ড বা কার্যক্রমগুলো চালিয়ে নেওয়া। এবং বিভিন্ন প্রতিষ্ঠান যারা স্পন্সরশিপ করেন, যেমন আমরা সম্প্রতি দেখেছি কিশোরগঞ্জের হাওরের মাঝখানে পরিবেশকে হুমকির মুখে ফেলে দেওয়া হয়েছে। কত বড় গর্দভের মতো কাজ তারা করেছেন যে এই হাওরের মাঝখানে বিশাল একটি আলপনা তৈরি করেছেন। এতগুলো অর্থ এবং এতগুলো সময় নষ্ট করে তারা এই কাজটি করেছেন। কেন ভাই, এই রেকর্ড দিয়ে কি হবে একবার ভেবে দেখেছেন? অনেকে বলে থাকবেন যে ভাই এটা তো কারো বাপের টাকায় করে নেয় বা এটা তো সরকার অর্থায়ন করে নেয়। ওকে, বাপের টাকায় করে নাই বা সরকার অর্থায়ন করে নাই, কিন্তু কোম্পানিগুলো করেছে। আমি বলতে চাচ্ছি সেই কোম্পানিগুলোকে, বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় কোম্পানিগুলো তাদের দেশে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় জনহিতৈষীমূলক কাজগুলো করে থাকেন। আর আমাদের দেশের এই কোম্পানিগুলো, এই সাগু মার্কা কোম্পানিদেরকে আমি বলবো যে তারা আসলে এটা কিভাবে স্পন্সর করলো। তাদের উচিত ছিল বৃক্ষরোপণ অভিযান, গাছ লাগানোর ব্যাপারে যেই একটা স্পন্সরশিপ করা। আমি এখন বলতে চাই যে এই মানুষগুলো কি বা এই কোম্পানিগুলো কি আদৌ কোনো গাছ লাগানোর ব্যাপারে কোনো ধরনের স্পন্সরশিপ বা কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করবেন কিনা। আর একটা বিষয় হচ্ছে, এখন কিন্তু গাছ লাগানোর সময় না, গাছ লাগানোর উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। তো বর্ষার জন্য প্রস্তুতি নিন এবং গাছ সিলেকশন করে রাখুন, আপনি কোন গাছগুলো লাগাবেন, কোথায় লাগাবেন, কি পরিমাণ লাগাবেন, তো এখন থেকে প্রস্তুতি নিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। এই গরমে হিট অ্যালার্টকে এড়িয়ে চলুন।